আমি দীর্ঘদিন যাবৎ মিরপুর উপজেলাধীন সাত নম্বর সদরপুর ইউনিয়ন শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি হিসেবে সততা ও নিষ্ঠার সাথে কেন্দ্রীয় জেলা উপজেলার নেতৃবৃন্দের নির্দেশে মোতাবেক দলকে সুসংগঠিত করার লক্ষ্যে নিরলস কাজ করে আসছি, যার ফলে আওয়ামী লীগের স্থানীয় নেতা কর্মীদের অত্যাচার, নির্যাতন, মিথ্যা মামলার শিকার হয়েছি বহুবার। শুধু এইগুলো করেই তারা ক্ষান্ত হয়নি, আমার ব্যবসা প্রতিষ্ঠান, মাঠে জমি, পুকুর জোর করে দখল করে নিয়ে আমাকে আর্থিকভাবে পঙ্গু করে দেয়। পাঁচই আগস্টের যারা মিরপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কামারুল আরিফিনের ভাগিনা মুমতাজ তার আত্মীয় পরিচয় দিয়ে দাপটের সাথে চলাফেরা করেছে, সেই ব্যক্তি আবার পাঁচ তারিখের পরে বর্তমান মিরপুর উপজেলা বিএনপির সদস্য সচিব রহমত আলী রব্বান তাকে নিজের ভগ্নিপতি পরিচয় দেয়। এলাকায় শুধু তার তাই নয়, মোটা অঙ্কের টাকার বিনিময়ে আওয়ামী লীগ পরিবারের সদস্য মুমতাজ আলীকে সদরপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মনোনীত করে কমিটি ঘোষণা করে। এই সংবাদ সদরপুর বিএনপির নেতাকর্মীরা জানার পর ক্ষোভে ফুঁসে ওঠে, কিন্তু তারা আহ্বায়ক অসহায় রহমত আলী রব্বানের পেশি শক্তির কারণে বর্তমান হ্যাঁ মুমতাজ আলীকে সদরপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মনোনীত করে কমিটি ঘোষণা করে। এই সংবাদ সদরপুর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা জানার পর ক্ষোভে ফুঁসে ওঠে, কিন্তু তারা অসহায় রহমত আলী রব্বানের পেশি শক্তির কাছে বর্তমান সদরপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মুমতাজ আলী আপন ছোট ভাই এনামুল হক সন্ত্রাসী শীর্ষ সন্ত্রাসী আওয়ামী লীগের দোসর কামারুল আরিফিনের ব্যক্তিগত গানম্যান ছিল। এটা আমি আপনারা যারা সংবাদকর্মী আছেন সবাই এ সে সময় দেখেছেন। বর্তমানে সদরপুর ইউনিয়ন বিএনপির কার্যক্রম মুখ থুবড়ে পড়েছে।
অযোগ্য আহ্বায়কের কারণে। ইতিমধ্যেই সদরপুর ইউনিয়ন বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, তবে সেখানে দুইজন সভাপতি প্রার্থী হওয়ার হওয়ায় সাবেক সদস্য অধ্যাপক বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম ভোটের মাধ্যমে সভাপতি নির্বাচিত করার ঘোষণা দেন। ভোটের প্রস্তুতি নিতে গেলে দেখা যায় যে রাতের অন্ধকারে তাদের নিজস্ব ও আত্মীয় স্বজন ও আওয়ামী লীগের কর্মী সমর্থকদের নাম বিএনপির ওয়ার্ড কমিটিতে নিয়ে ভোটার তালিকা তৈরি করে আমাকে ষড়যন্ত্র করে হারানোর জন্য। অথচ দুর্দিনে বিএনপির বাড়ি ছাড়া নেতাকর্মীদের নাম ভোটার তালিকা আসেনি। এ বিষয়ে সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম জেলা বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিবকে অবগত করা অবগত করা হলে ভোটার তালিকা নতুন করে যাচাই বাছাই করে ভোটার তালিকা সংশোধন করে নির্দেশ নির্দেশ দেয় উপজেলা কমিটিকে। কিন্তু উপজেলা বিএনপির কমিটি জেলা বিএনপিকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তা সংশোধন করেনি। আমি হঠাৎ তেইশে মে লোক মারফত জানতে পারলাম বাইশে মে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। আমি চব্বিশে মে নির্বাচন। এই বিষয়ে নির্বাচনের দায়িত্বে থাকা কোনো ব্যক্তি আমাকে কোনোভাবেই জানায়নি।
মাঝে মধ্যে ক্যামেরা
সদরপুর ইউনিয়ন বিএনপির সম্মেলনের দিন সভাপতি প্রার্থী পদে প্রার্থী হতে ইচ্ছুক ব্যক্তিদের নাম প্রস্তাব করা হয়। এই ওই দিন সম্মেলনে উপস্থিত সকল নেতাকর্মীদের সামনে মোশাররফ হোসেন মুসা ও মুমতাজ আলী সভাপতি প্রার্থী হিসেবে নাম প্রকাশ করা হয়। তাদের দুজনের মধ্যেই সমঝোতা না হওয়ার না হওয়ায় সম্মানিত উপস্থিত প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম নির্বাচনের মাধ্যমে সভাপতি হিসেবে মনোনীত করার হবে বলে ঘোষণা দেন। কিন্তু বর্তমান মিরপুর উপজেলা সদস্য সচিব দলীয় নিয়ম ভঙ্গ করে আতাউল হক এমদাদকে সভাপতি প্রার্থী হওয়ার সুযোগ করে দিয়ে আমাকে নির্বাচনে ষড়যন্ত্রের মাধ্যমে পরাজিত করার লক্ষ্যে ভোটার তালিকা সংশোধন না করে নির্বাচন দিয়ে যাচ্ছে দিতে যাচ্ছে। নির্বাচন অদ্য অনুষ্ঠান নির্বাচন অবাধ, সুষ্ঠু ও হবে না বলে আমি মনে করি। সাবেক তাই সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম ও জেলা বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিবকে অনুরোধ করছি যে ভোটার তালিকা সংশোধন না করে করা পর্যন্ত নির্বাচন স্থগিত করা হোক।